বাই দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত কলিজা চিলে রাস্তায় ফেলে রাখবো চলা মাথা জেলা আর বিভাগের মেসকর দায়িত্ব সুন্দরকে ধরা করে 잡 तीनटा প্রোগ্রাম প্রোগ্রাম চলাকালীন বিপত্তে এসে যে mali তাকে এবং তার बापকে জবাব দিতে হবে সিয়ামের সময় এটা হয়তো একদিন দুই দিন হইতো কিচ্ছু বলতাম না তিন দিনের তিন দিন এটা হয়েছে যারা এটা করছে তারা হচ্ছে রাজনৈতিক এই রাজনৈতিক দেউলিয়াদেরকে আমরা দেখে নিব তাদের কলিজা কত কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো রকমের যদি রাজনৈতিক একদম স্পষ্ট করে বলে দিলাম এরপরে দেখে নিব আমি মস্কো এবং মস্কো সংশ্লিষ্ট যারা আছে আপনাদেরকে একদম হুঁশিয়ার করে একটা কথা বলি এনসিডি বিগত এক মাসে তিনটা প্রোগ্রাম করেছে তিন দিনের প্রোগ্রামের সময় আপনাদের বিদ্যুৎ গিয়েছে একদিন হইতো কিছু বলতাম না একজন চালি পাঁচ হাজার এই জন্য প্রথমের সময় প্রত্যেকবার এই আজকের পর আমি

i okay. okay.